চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমার লাগে আরো ভালো। হ্যাঁ বন্ধুরা, রাগলে তোমার লাগে আরো ভালো। দিনের রোড ভিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি চাঁদের দেশের মানুষ আসাদ। আরে না রে ভাই, ছিলাম কি আর হয়েছে কি, চাঁদের দেশের কখনো মানুষ হয়? আমি এই পৃথিবীরই মানুষ আসাদ। চলে আসলাম আপনাদের মাঝে রোড ভিউ একটা ট্রাভেল ভিডিও নিয়ে। আশা করি এর আগে যতগুলি ভিডিও দিয়েছি আপনাদের ভালো লেগেছে। আসলেই দেখুন আশেপাশে খুব চমৎকার। আমি এখানে জিজ্ঞেস করছি, ভাই কোন জায়গা থেকে কোন জায়গায় যাব, সেটা তারা দেখিয়ে দিল আমাকে। এবং এই চমৎকার দৃশ্য, এই যে রোড ভিউ ভিডিওগুলি, এলোমেলো ভাবে গাড়ি চলে, ওরে বাপ রে বাপ, আমার পাশ দিয়ে দেখলেন রকেট বেরিয়ে গেল। এত সুন্দর রকেট আমার পাশ দিয়ে যখন সাই করে বেরিয়ে যায়, আমার তো ভাই কাঁপুনি ধরে যায়, বুঝছেন? কেননা রকেটের স্পিড আর আমার স্পিড তো এক নয়। এবং এলোমেলো ভাবে পথ চলে মানুষ, এলোমেলো ভাবে পথ চলে ভ্যান, এলোমেলো ভাবে পথ চলে ভ্যান ও রিক্সা। সেই এলোমেলোর ভিতর দিয়ে আমি যাই ছুটে আমার গন্তব্য স্থানে। আমি জানি না কেমন আমার কথাগুলি লাগে সবাইকে, তাই তো রোড ভিডিও নিয়ে বারবার আসি ভয়েস দিয়ে। ভয়েস শুনতে লাগে না যে ভালো, ভালো লাগে গান গেতে। গান যদি গাও বন্ধু, ধরা খাবে কপিরাইটে। হ্যাঁ, কপিরাইটে ধরা দেবে এবং কপিরাইটে স্ট্রাইক মারবে। সেখান থেকে সবাই দূরে থাকুন, আমার কথা শুনুন, রোড ভিউ ভিডিও দেখুন। বাংলাদেশের অলিগলি আনাচে কানাচে সুন্দর একটি মনোরম দৃশ্য থাকবে ভিডিওতে। ভিডিওগুলি কেমন হয় কমেন্টে জানিয়ে যেও বন্ধু। ভালোবাসা দিলে ভালোবাসা কেউ পাবে কেউ পাবে না, আমি তো জানি না বন্ধু। এলোমেলো পথ চলা, আঁকা বাঁকা পথ, ছুটে চলে গাড়ি ঘোড়া, কত যানজট। মাঝে মাঝে মনে হয় বাসগুলি হেলিকপ্টারের থেকে দূরত্ব চলে, তার থেকে বেশি জোরে চলে রকেটের গতিতে। বাস যদি হতো রকেট, তাহলে দেখতেন কেমন গতিতে যেত। এখানের গতি দেখলে আমার মাথা যায় খারাপ হয়ে, তার এত গতি, আমার ছোট গাড়ি বলে গতি যায় কমে। এই আঁকা বাঁকা ভাঙাচোরা পথের ভিতরে বাস চলে গেল রকেটের গতিতে, আর আমি বন্ধু পড়ে গেলাম একদম পিছনে। পিছনেই থেকে ভাঙাচোরা রোডে যাই আমি চলে, সুন্দর মনোরম দৃশ্য দেখাইতে চাই আমি যে বন্ধুদের। বন্ধুরা, এত সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ কে না দেখতে চাই? যদি না দেখতে চাও বন্ধু, কমেন্টে জানাইও আবার।
যেতে যেতে কথা হবে, কথা হবে পথ চলায়। পথ চলা যদি না থাকে বন্ধু, কথা হবে কেমন করে আবার? আবার দেখা হবে, হবে না কখনো, কি জানি কি হয়ে যায়। মাঝে মাঝে নিজেই অনেক কিছুই ভুলে যাই। ভুলতে ভুলতে বলতে বলতে অনেক কথাই বলি, সুন্দরতম দৃশ্যগুলি আপনাদের মাঝে আমি তুলে ধরি। ধরা এবং আসা যাওয়ার মাঝখানে পড়ে আছি আমি, তাই তো বাংলাদেশের অলিগলি রোড ভিউ ভিডিওগুলি তুলে ধরি। তুলে ধরার মাঝে থাকে অনেক কিছু, অনেক পরিবেশ, আসা যাওয়ার মাঝে দেখা হয় অনেক কিছু, যেটা বলতে পারি না যে আমি। বন্ধুরা, তোমরা কেমন আছো, কোথায় আছো, কিভাবে আছো, সেটা জানাইও যেও। তোমরা যদি না জানাও বন্ধু, উৎসাহ পাবো না আমি। তোমরা যদি উৎসাহ দাও বন্ধু, তাহলে বারবার আমি এমন ভিডিও নিয়ে ফিরে আসি। ফিরে আসার মাঝে যাই দিন চলে, আসবো আবার কখনো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে কি কথা হবে আমার জানা নেই বন্ধু, জানা না জানার মাঝখানে পড়ে থাকি আমরা বন্ধু। বাংলাদেশের সুন্দরতম দৃশ্যগুলি তুলে ধরি আমি। রোডগুলি কত সুন্দর, চকচকা ঝকঝকা। মানুষের মন কেন এমন হয় না গো, চকচকা ঝকঝকা? আসুন না, আমরা আমাদের পরিবেশটাকে সুন্দর করি, এলোমেলোভাবে পথ না চলি, সবাই সবার রাস্তা দিয়ে সুন্দর করে চলি, সবাই সবাইকে রেসপেক্ট সম্মান দিয়ে পথ চলি। এই পথ চলার মাঝে আমাদের অনেক সুন্দর হতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।